ওপার বাংলার পরিচালক Srijit Mukherjee একের পর এক ভিন্ন ধারার সিনেমা উপহার দিয়ে চলেছেন দর্শকদের। জীবনের সমস্ত সাফল্যের মাঝেও আর পাঁচটা সন্তানের মতোই বাবার কথা ভীষণই মনে পড়ে এই পরিচালকের। তার পরিচালিত ছবি দেখলে কতটা খুশি হতেন তার বাবা, প্রশ্ন জাগে নিজের মধ্যেই। বাবার জন্মদিনে আবেগ ঘন একটি পোস্টে সেই কথাই তুলে ধরেছেন সৃজিত। এক যে ছিল রাজা ছবিটি মুক্তির পরে বাবাকে হারিয়েছিলেন সৃজিত। বাবার একটি পুরনো ছবি পোস্ট করে জন্মদিনে সৃজিত লেখেন, এক যে ছিল রাজা মুক্তির পরেই তুমি আমাদের ছেড়ে চলে গেলে। তার কথায়, ইতিহাসের প্রতি তোমার ভালো লাগার কারণে বেশ কিছু ছবি তুমি দেখতে পারতে। একে একে মুক্তি পেয়েছে গুমনামি, পদাতিকের মতো ছবি, লহ গৌরাঙ্গের নামরে ও এম্পায়ার্স ভার্সেস শরৎচন্দ্র মুক্তির অপেক্ষায়। সৃজিত আরও লিখেছেন, তুমি নিশ্চয়ই ছবিগুলো দেখেছ, কয়েক বছরের মধ্যে এর উত্তর জানব। আবারও তোমার সঙ্গে আমার দেখা হবে, তাই আপাতত শুভ জন্মদিন। প্রসঙ্গত, এবছর পূজায় বড় পর্দায় তার ছবি মুক্তি না পেলেও হইচইয়ে মুক্তি পেতে চলেছে ফেলুদা ফেরত, যত কাণ্ড কাঠমান্ডুতে। এছাড়াও চলতি বছরের ডিসেম্বরে একদিকে যেমন মুক্তি পাওয়ার কথা লহ গৌরাঙ্গের নামরে ও দুই হাজার ছাব্বিশ সালের পহেলা মে মুক্তি পাবে এম্পায়ার ভার্সেস শরৎচন্দ্র। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।